সুরা লাহাব, সূরার নাম কি? সুরা লাহাব। এই লাহাব কে ছিল? নবীজির চাচা। কে ছিল? নবীজির চাচা। এক সময় নবীজি আগমনের কারণে এই লাহাব খুব খুশি হয়েছে। হয়েছে কি হয়েছে না? হওয়ার কারণে নবীজি যখন এই ধরাধামে আসলেন এত খুশি হয়েছে, তিনার একটা দাসী আজাদ করে দিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই সকল কাহিনী, যেই সকল উম্মত ওই নবীদের কাহিনীগুলা, ওই নবীদের কিতাবগুলাকে, ওই নবীদের সাথে যেই সকল ঘটনা ঘটেছে সেই সকল ঘটনাগুলাকে স্বীকৃতি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষে কাকে পাঠিয়েছেন? সকলে বলি কাকে পাঠিয়েছেন? সেই নবীজির উম্মত হতে পারে আমরা খুশি না বেজার? সকলে হাত তুলে বলি খুশি না বেজার? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হাতকে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সভাকে কবুল আর মঞ্জুর করুক। তো সেই নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি হয়েছি। তো একবার আমরা পাঠ করতে পারি না আলহামদুলিল্লাহ? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর বরকত আছে না নাই? জোরে সরে বলি আলহামদুলিল্লাহ বরকত আছে না নাই? দেখেন আলহামদুলিল্লাহর কি বরকত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সব সময় প্রায় সময় আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কি করতেন? কথাবার্তা বলতেন। আমরা জানি কি জানি না? সকলে সমস্যার বলি জানি কি জানি না? আমার সাথে কথা বলবেন। কথা বললে কথা বলার একটা কি জাগে, স্পৃহা জাগে, ঠিক আছে? সকলে আমার সাথে কথা বলার চেষ্টা করবেন। তো সেই নবী কি করতেন? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কি করতেন? কথাবার্তা বলতেন। তো একদিন নবী করিম ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দরবারে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন। তো যাওয়ার সময় দুইটা বান্দা, আল্লাহর দুইটা বান্দা কি করলো? এই মুসা আলাইহিস সালামকে ধরলেন। এক নাম্বার বান্দা, যেই বান্দার নিকট এত অঢেল ধন সম্পদ ছিল, সেই সম্পদ সে আর তার কাছে রাখতে পারতেছে না, সেই সম্পদ কি করতে পারতেছে না, রাখতে পারতেছে না। তো ওই বান্দাটা বলল, ওগো মুসা আলাইহিস সালাম, আপনি আমার রব আল্লাহকে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত সম্পদ দিয়েছেন, এত ধন দৌলত দিয়েছেন, এটাকে আমি আমার দ্বারা আর রাখা সম্ভব হচ্ছে না, এটা ধরে রাখা সম্ভব হচ্ছে না, আল্লাহকে বলবেন আমার সম্পদ যেন কমিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ তিনার সম্পদ এত বেশি যে তিনি এটাকে আর রাখতে পারতেছেন না, কুলাইতে পারতেছেন না, একা হাতে কি করতে পারতেছেন না, কুলাইতে পারতেছেন না। এই জন্য মুসা আলাইহিস সালামের কাছে আরজি পেশ করলো যে ওগো মুসা, আপনি আল্লাহর কাছে বলবেন যেন আমার সম্পদটা কি করে দেয়, কমাই দেয়। তো ঠিক আছে, মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে তোমার জন্য কি করব, আরজি করব। তারপরে মুসা আলাইহিস সালাম যাচ্ছেন যাচ্ছেন, যাওয়ার পরে দুই নাম্বার ব্যক্তি, যার কিছুই বলতে কিছুই ছিল না, পরনের কাপড়টা যার কি ছিল না, কিছুই ছিল না, ওই মুসা আলাইহিস সালামকে ওই বান্দাটা বলতেছে, ওগো মুসা আলাইহিস সালাম, আমার তো কিছুই নাই, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কিছু নিয়ামত দান করে। জোরে বলি না সুবহানাল্লাহ। এরপর মুসা আলাইহিস সালাম যাচ্ছেন আল্লাহর দরবারে কথা বলার জন্য।
যাইতে যাইতে যখন তিনি তুর পারে গেলেন, কথা বলার এক পর্যায়ে তিনি বলতেছেন, ওগো আল্লাহ, তোমার কাছে তোমার দুইটা বান্দা আরজি জানিয়েছেন। তোমার প্রথম বান্দার আরজি হচ্ছে তুমি তাকে এমন অডেল ধন সম্পদ দান করেছ যার কারণে সে কি করতে পারে না, তার ধন সম্পদ সে কুলায় রাখতে পারতেছে না। সে তোমার কাছে আরজি জানিয়েছে তুমি যেন তার ধন সম্পদটা কি করে দাও, কমায়া দাও, যাতে সে তার একটা লিমিটেশনে থাকে। এরপরে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিলেন, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যে আমার এই ধন সম্পদ পাইয়া আমার যে নেয়ামতের শুকরিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে সে যেন নেয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা এখান থেকে কি বুঝলাম, ওই প্রথম বান্দা যে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের ধন সম্পদ পাইয়া কি করছে, সে বেশি বেশি নেয়ামতের শুকরিয়া আদায় করছে। এই আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ কমায় নাই। এই নেয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ দিনে দিনে বাড়িয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই বান্দাকে গিয়ে তুমি বলবা সেজন্য আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। আল্লাহু আকবার বলি না। এটা হচ্ছে আল্লাহ এবং বান্দার প্রেমের খেলা। কার খেলা? আল্লাহ এবং বান্দার প্রেমের খেলা। তো বলেন তো, আমরা মুমিন বান্দা, আল্লাহ আমাদেরকে নাজ নেয়ামত দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহর নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করা কি আমরা মুমিনরা বন্ধ করতে পারি? তো আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিলেন যে আপনি তাকে গিয়ে বলবেন যেন যে সম্পদ, যেই সম্পদ তার দান করেছি, যে নাজ নেয়ামত তাকে দান করেছি, এই নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য কি করে দেয়, বন্ধ করে দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনার আরেকজন বান্দা আপনার নিকট আরেকটা আর্জি জানিয়েছেন। প্রথম বান্দা জানিয়েছেন যে তার সম্পদ কমাই দেওয়ার জন্য, আরেকজন জানিয়েছেন যে তার কিছুই নাই, আপনি যেন তার জন্য নাজ নেয়ামত কি করে দেন, একটু বাড়াই দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তুমি ওই বান্দাকে গিয়ে বলবে আমার যেই সকল নেয়ামত রাজি আছে ওই সকল নেয়ামত রাজির শুকরিয়া যেন আদায় করে। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ দুই নাম্বার ব্যক্তি সে কি করতো না, তার যা কিছুই আছে সে ব্যক্তি কি করতো না, আল্লাহর নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ফয়সালা দিলেন, ফয়সালা দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে নেমে চলে যাচ্ছেন। যাইতে যাইতে প্রথম ব্যক্তির সাথে দেখা, যে ব্যক্তির কি ছিল, অডাল পরিমাণ ধন সম্পদ ছিল। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি ফয়সালা দিয়েছে? তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নেয়ামত পাইয়া তুমি যে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো, সেই নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দিতে বলেছে। জোরে বলি না সুবহানাল্লাহ।
এরপরে ওই বান্দা বলতেছে, যখন আমার নাই বলতে নাই কিছুই ছিল না, তখনও আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলি নাই। আজ যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত নাজ নেয়ামত দিয়েছেন, আমি কি করে পারি আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নেয়ামতের শুকুর আদায় করা বন্ধ করতে? জোরে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ সে তার কি করবে না, নাজ নেয়ামতের শুকুর আদায় করা বন্ধ করবে না। তখন মুসা আলাইহিস সালাম বলতেছে যে তুমি যেহেতু তোমার নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করবে না, তাহলে তুমি শুনে রাখো, তুমি বন্ধ করবে না তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাজ নেয়ামত এমনি বাড়াই দিতে থাকবে। জোরে বলি না সুবহানাল্লাহ। নাজ নেয়ামতের শুকরিয়ার দরকার আছে না নাই? এরপরে 2 নাম্বার তিনি যাইতেছেন, যাইতে যাইতে 2 নাম্বার বান্দা ডাক দিয়ে বলতেছে, মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি ফয়সালা দিয়েছেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে এই ফয়সালা দিয়েছেন, তুমি যেন বেশি বেশি করে কি করো, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। তখন ওই বান্দা বলতেছে, আমার কাছে তো কিছুই নাই, কি দিয়ে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো? জোরে বলি না সুবহানাল্লাহ বলি না, কি দিয়ে আমি শুকরিয়া আদায় করব? তখন আল্লাহর কুদরতিতে একটা ঝড় বয়ে গেল। জোরে বলি না সুবহানাল্লাহ। কুদরতিতে কি বইছে? ঝড়। এমন ঝড় বইছে, ঝড় এটা বাতাসের ঝড়, এটা বৃষ্টি নাকি বাতাসের ঝড়। এমন ঝড় বইছে, ঝড় বওয়ার সাথে সাথে তার যেই পরনে কাপড় ছিল, তার যে পরনে কি ছিল? কাপড় ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঝড়ের দ্বারায় তার কাপড় চোপড় সুদ্ধা উড়ে নিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে কি বোঝা গেল, আমি আপনি যে পোশাকগুলো পরতেছি, এই পোশাক পরাটাও আমাদের জন্য কি? সকলে বলে এই পোশাক পরাটা আমাদের জন্য কি? সুতরাং আমাদের যার যা কিছু আছে না কেন তা নিয়ে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, মুসা আলাইহিস সালামের সময়ে তার উম্মতরা সম্পদের কারণে শুকরিয়া করে সম্পদ বাড়াইতে পারছেন। এখন যেই সম্পদের রহমত আমার নবীজি, সেই নবীজির উম্মত হইতে পেরে আমরা আলহামদুলিল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ পড়ছি। আমাদের রুটি রোজগার, যাকাত, আয়, বরকত সকল কিছুতে আমাদের বরকত হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আল্লাহ রাব্বুল, ওগো নবীজি, আমি আপনাকে এই পুরো সমগ্র জাতির জন্য নয়, 18,000 মাখলুকাতের জন্য আমি আল্লাহর রুবুবিয়ত যতটুকু পর্যন্ত তুমি নবীজির রহমত, তুমি নবীজি ততটুকু পর্যন্ত। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম বলেন নাই, বলেছেন কি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলে তিনি শুধু একটা জগৎকে বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের যত জগৎ রয়েছে সকল জগতের জন্য আমার নবীজিকে, আপনার নবীজিকে রহমত হিসেবে এই ধরাধামে আগমন করাইছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই নবীজির উম্মত হইতে পেরা আমরা খুশি না বেজার?
হাত তুলে বলে খুশি না বেজার? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করে নেয়। তো সেই নবীজির প্রতি আমাদের ভালোবাসা রাখতে হবে কি হবে না? সেই নবীজিকে ভালোবাসা আমাদের জন্য কি ঈমান? সেই নবীজির ভালোবাসা আমাদের জন্য কি ঈমান? হাদিস শরীফ বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে রাখবেন, ওয়াজ সব জায়গায় হয়। ওয়াজ কি হয়? সব জায়গায় হয়, কিন্তু আমরা সকলে মনোযোগ দেই না। মনে করেন আমরা বছরে আমরা এখানে যারা আছি অন্ততপক্ষে 10 থেকে 15টা মাহফিলে আমরা যাই না, সকলে সমস্যার বলে যাই না। ওই 15টা মাহফিলে যদি আমরা একজন বক্তার ওয়াজে বসি, আমাদের 15টা বিষয় জানা হয়। কি 15টা বিষয় জানা হয়, কিন্তু আমরা জানি না কেন আমাদের মনোযোগের ভিতরে কি আছে? ঘাটতি আছে। কথা বলেন, আমাদের মনোযোগের ভিতরে কি আছে? ঘাটতি আছে। তো সুতরাং আমি বলবো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه الصلاة والسلام যাকা তু'মাল ঈমানে মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে বলাচ্ছেন, কি বলাচ্ছেন? যাকাত তু'মাল ঈমান, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানের স্বাদ পাবে না। কখন স্বাদ পাবে? মান রাদিয়া বিল্লাহি রব্বান, যে ব্যক্তি খুশি হবে কি আল্লাহকে রব হিসেবে পাইয়া যে ব্যক্তি খুশি হবে সে ব্যক্তি ইমানের কি করবে? স্বাদ পাইবে। যে ব্যক্তি ইসলামকে অবিল ইসলামে দীনান, ইসলামকে দিন হিসেবে পাইয়া খুশি হবে, ওই ব্যক্তি ইমানের কি পাইবে? স্বাদ পাবে। এবং কি বলেছেন? ওয়াবি মুহাম্মাদিন বি রাসূলা, জোরে বলি সুবহানাল্লাহ। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে নবী হিসেবে পাইয়া, রসুল হিসেবে পাইয়া যদি আমরা মনে প্রাণে খুশি হইতে পারি, তখনই আমি আপনি কি করতে পারবো? ইমানের স্বাদটা কি করতে পারবো? আস্বাদন করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা আল্লাহকে পাইয়া খুশি না বেজার? সকলে বলে আল্লাহকে পাইয়া খুশি না বেজার? ইসলামকে দিন হিসেবে পাইয়া খুশি না বেজার? এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইয়া খুশি না বেজার? সুতরাং আমরা যদি এখানে মন থেকে বলি আমরা খুশি, তাহলে আমরা ইমানদার। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যদি মন থেকে এখানে বলি কি আমরা নবীজিকে পাইয়া খুশি, তাহলে আমরা কি ইমানদার? এই বিশ্বাস আছে না নাই? যদি কেউ বলে ইনশাল্লাহ আমি ইমানদার, তাহলে কি তার ইমান ইনশাল্লাহ ইমানদার যখন কেউ বলবে তার মানে বোঝা যায় তার ইমানের ভিতরে ঘাটতি আছে, তার ইমানের ভিতরে কি আছে? ইনশাল্লাহ ইমানদার আমি কখনো বলা যাবে না। কি বলতে হবে? হ্যাঁ অবশ্যই আমি নবীজিকে ভালোবাসি, পূর্ণাঙ্গভাবে ভালোবাসি, আমি ইমানদার। জোরে বলি সুবহানাল্লাহ। ইনশাল্লাহ ইমানদার কখনো বলবেন? এই মাসালাটা শিখে রাখবেন। কেউ যদি বলে আপনি কি ইমানদার, তখন কিন্তু বলা যাবে না ইনশাল্লাহ আমি ইমানদার, এমনটা বলবেন? কখনো বলা যাবে না। বলতে হবে অবশ্যই আমি ইমানদার, অবশ্যই কি ইমানদার। আর নয় বোঝা গেছে ইনশাল্লাহ যখন বলবেন, ইনশাল্লাহ মানে কি? আল্লাহ চাহে তো আমি ইমানদার, আল্লাহ চাহে তো আমি ইমানদার, এটা হবে? বলতে হবে কি নিশ্চয়ই আল্লাহর রহমতে আমি কি ইমানদার। তাকিদ শব্দ লাগাইতে হবে। এটাকে কি বলা হয়? তাকিদ। জোর দিতে হবে। কি দিতে হবে? জোর দিতে হবে। ইমানের প্রশ্নে কোনো আপোষ নাই। এরপরে আরেকটা হাদিস বলতেছি ইমান সম্পর্কে। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه الصلاة والسلام ثلاثة من كنا وجد بهن حلاوة الإيمان من كان الله ورسوله أحب إليه مما سواهما। জোরে বলি না সুবহানাল্লাহ। দেখেন আমরা ইমানদার দাবি করি, কেমন ইমানদার? বলতেছে তিনটা জিনিস যদি আমার ভিতরে আপনার ভিতরে থাকে তখন আমি আপনি ইমানের কি করব? স্বাদ পাবো, ইমানের মজাটা বুঝবো। এখন যে ইমানের আলোচনা হচ্ছে না, এই কথা বলেন না, ইমানের আলোচনা হচ্ছে না, তো আমি আমার ভিতরে যখন ইমান থাকবে এই আলোচনার দ্বারা আপনি মজা পাবেন। এই আলোচনার দ্বারা কি পাবেন? মজা পাবেন। যখন দেখবেন আপনার ইমানের ভিতরে ঘটকা আছে, এই আলোচনা আপনার কাছে আর কি রাখবে না, মজা লাগবে না। তো বলতে সালাসা মান কুন্না ওয়াজাদা বিহিন্না হালাওয়াতিল ইমান, যার ভিতরে তিনটা জিনিস থাকবে ওই ব্যক্তি কি ইমানের স্বাদ পাইবে। তো তিনটার ভিতরে কি? এক নাম্বার হচ্ছে, মনে রাখবেন, এক নাম্বার হচ্ছে মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সাওয়াহুমা। জোরে বলি সুবহানাল্লাহ। কি বলতেছে? যেই ব্যক্তির কাছে আল্লাহ ও তার রসুলের ভালোবাসা দুনিয়ার সকল ভালোবাসার থেকে দামি হবে, ওই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমরা সকলে বুকে হাত দেই, সকলে বুকে হাত দেই, সকলে বুকে হাত দিয়ে বলি তো আমরা সকলে ইমানদার কিনা? জীবনের যত ভালোবাসা আছে সকল ভালোবাসার থেকে নবীজি এবং আল্লাহকে বেশি ভালোবাসি কিনা? ডান হাত তুলে বলি ভালোবাসি কিনা? সুতরাং আমরা এখান থেকে আল্লাহকে দেখিয়ে দিতে চাই, ওগো আল্লাহ, আমরা হাত তুললাম, আমরা সকলে সকল ভালোবাসার চাইতে, আমরা সকলে সকলের ভালোবাসার চাইতে তুমি এবং তোমার রসুলকে ভালোবাসি। সকলে আল্লাহকে হাতটা দেখিয়ে দেন। আল্লাহ যেন আমাদের এই হাতকে কবুল আর মঞ্জুর করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করুক। সুতরাং ওই ব্যক্তিরা কি পাবে?
মজা পাবে, ইমানের আলোচনায় মজা পাবে যারা আল্লাহ আল্লাহর রসুলকে কি করবে, সকল ভালোবাসার চাইতে বেশি ভালোবাসবে। শুধু এতটুকু নয়, আল্লাহ রসুলকে ভালোবাসা দেখেন, এর ভালোবাসার ফজিলত আছে না? আছে কি নাই? যেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম আমার আপনার জিম্মা কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সূরা লাহাব, সূরার নাম কি? সূরা লাহাব। এই লাহাব কে ছিল? নবীজির চাচা। কে ছিল? নবীজির চাচা। এক সময় নবীজি আগমনের কারণে এই লাহাব খুব খুশি হয়েছে। হয়েছে কি হয়েছে না? হওয়ার কারণে নবীজি যখন এই ধরাধামে আসলেন এত খুশি হয়েছে, তিনার একটা দাসী আজাদ করে দিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। তো এক মনীষী স্বপ্ন দেখছে এই আবু লাহাব প্রতি সোমবার দিন কি করে আঙ্গুল চুষার কারণে কি হয়, আযাবটা একটু কম পায়। তো কেন? ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আগমন করার কারণে আমি খুশি হয়েছি, খুশি হওয়ার কারণে দাসী যে আজাদ করে দিছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সোমবারে আমি যখন আমার শাহাদাত আঙ্গুলটা, ওই যে শাহাদাত আঙ্গুল দিয়ে বললেন আজাদ এমনি আজাদ করে দিছে, এই শাহাদাত আঙ্গুল এমনি মুখে দেওয়ার ফলে ওই সোমবারে আমার আযাবটা দূর কি হয়, কম হয়। দেখেন নবীজির প্রতি ভালোবাসা রাখলে কবর আযাবও কি হয়, খুশি হইয়া কি হচ্ছে, শুধু একটু এমনি ইশারা দিছে, ইশারার কারণে সোমবার দিন আযাবটা কম হয়। তো ওই আবু লাহাব কে ছিল? নবীজির চাচা। তার সম্পর্কে এই আবু সূরা লাহাবটা নাজিল হয়েছে। কিভাবে? যখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আনজির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াতটা নাজিল করলেন, আল্লাহ বলতেছেন যে তুমি তোমার আহলে আওলাদদের কি করো, তোমার যে নিকট আত্মীয় স্বজন আছে তাদেরকে ডাক দিয়ে ইসলামের দাওয়াত দাও। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সাফা পারওয়া, সাফা যে পাহাড়টা আছে এই পাহাড়ের উপরে উঠলে বলতে লাগলেন প্রাতকালীন বিপদ, প্রাতকালীন বিপদ, জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে ডাকতে লাগলেন। ওই সময় একটা রেওয়াজ ছিল, যখন কেউ পাহাড়ে উঠে বলতেন হায় বিপদ, হায় বিপদ বলতেন, সকলে কি হয়ে যেত, একত্রিত হয়ে যেত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় কিন্তু তিনি সকলের নিকট কি ছিলেন, আলামিন নামে হিসেবে খ্যাত ছিলেন। আলামিন মানে কি? বিশ্বাসী। সবাই যখন দেখলো ওই আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাকতেছেন, সকলে সমবেত হয়ে গেল, সাথে আবু লাহাবও ছিল। তখন সকলের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল সৈন্য তোমাদেরকে আক্রমণ করার জন্য আসছে, তোমরা কি তা বিশ্বাস করবে? সকলে সমস্যারে বলল, হ্যাঁ, বিশ্বাস করব না কেন, তুমি তো সত্যবাদী, তুমি তো আলামিন, তোমাকে আমরা বিশ্বাস করব না কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, যদি বিশ্বাস করে থাকো তাহলে আমি তোমাদেরকে একটা আগাম বিপদের কি করছি, সংবাদ দিচ্ছি, তোমাদেরকে শাস্তির ব্যাপারে আমি সংবাদ দিচ্ছি, তোমরা কি করে এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কুরাইশবাসীদেরকে কি করলেন? ইসলামের দাওয়াত দিলেন। যখন ইসলামের দাওয়াত দিলেন, আবু লাহাবের আর সহ্য হয় নাই। তো বলতেছে, আবু লাহাব বলতেছে, তাব্বা লাকা আলি হাজা জামাতানা। সকলে উচ্চ স্বরে বলি নাউজুবিল্লাহ। বলতেছে তাব্বা লাকা আলি হাজা জামাতানা। তাফসিরের ভাষা আসছে, ওই সময় যখন এই কথাটা বলছে, কথাটা বলার সময় সে মাটি থেকে কিনেছে, একটা পাথর নিছে, কিনেছে পাথর নিছে, পাথর নিয়ে বলতেছে তাব্বা লাকা আলি হাজা জামাতানা, হে মোহাম্মদ তুমি আমাদের কি এই জন্যই ডাক দিয়েছো, তাহলে তুমি ধ্বংস হও। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করলেন না, যেই মাত্র বললেন যে তুমি ধ্বংস হও মোহাম্মদ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
বসেন বসেন, শেষ কথাটা শেষ করে দাও, কথাটা শেষ করে দাও।
বলতেছিলাম যখন এই কথাটা বললেন যে মোহাম্মদ তুমি যে আমাদেরকে এই জন্য ডাক দিয়েছ, তাহলে তুমি ধ্বংস হও। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করেন নাই, যখন প্রিয় হাবিবের শানে এই কথাটা শুনলেন, সাথে সাথে বলে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। জোরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলতেছে কি, আবু লাহাব এর হস্তযুগল এবং সে নিজে ধ্বংস হোক। জোরে বলি সুবহানাল্লাহ। পরবর্তীতে আবু লাহাব এর যখন বদরের যুদ্ধ হলো, বদরের যুদ্ধ হওয়ার পরে তার এমন একটা অসুখ হয়েছে যার কারণে সে যখন মারা গেছে, মারা যাওয়ার পরে এই আবু লাহাবের যে সন্তান ছিল 7 দিন পর্যন্ত এরা কেউ তার লাশকেও ধরে নাই, কি করে নাই, লাশকেও ধরে নাই। পরবর্তীতে যখন কুরাইশরা তাদেরকে ধিক্কার দিল, তখন দুইজন হাবশিকে ভাড়া করে আইন না কি করছে, ওই গাদা করে এটা কি করে দিছে, উইটা দিছে। তো এরকম যারা নবীজির শানে বেয়াদবি করবে, নবীজির শানে আজমতে গুস্তাখি করবে, তাদের অবস্থা আবু লাহাবের মতোই হবে। আমার সমাপ্ত আলোচনা।